ঘর ভাড়া দিয়ে বিপাকে পড়েছেন এক অসহায় মহিলা। ঘটনা রাজধানী মিলনচক্র এলাকায়। এলাকার বাসিন্দা কান্তি রানী ভট্টাচার্য, তিনি একজন পেনশনার। কান্তি রানী ভট্টাচার্যের বয়স আনুমানিক উনআশি বছর। উনার বাড়িতে দু হাজার আঠারো সালের ছাব্বিশে অক্টোবর ভাড়াটিয়া হিসেবে বসবাস শুরু করে কমলপুরের বাসিন্দা পরিমল শীল। ভাড়াটিয়া হিসেবে পরিমল শীলের চুক্তিপত্রের মেয়াদ শেষ হয়ে যায় দু হাজার একুশ সালের পয়লা ডিসেম্বর। অভিযোগ, চুক্তিপত্রের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও জায়গা খালি করে দিচ্ছেন না ভাড়াটিয়া পরিমল শীল। এমনকি তিনি কোনো ভাড়ার টাকাও দিচ্ছেন না। উল্টো পরিমল শীল জায়গা খালি করে দেওয়ার জন্য সাত লক্ষ টাকা দাবি করছে। এ নিয়ে তিনি এডিনগর থানার দ্বারস্থ হন। থানা থেকে কান্তিরানী ভট্টাচার্যকে স্থানীয় ক্লাবে পাঠানো হয়। তিনি ক্লাবে যাওয়ার পর ক্লাব থেকে ওনাকে জানিয়ে দেওয়া হয় ভাড়াটিয়া পরিমল শীলকে সাত লক্ষ টাকা দিয়ে দেওয়ার জন্য। বাধ্য হয়ে তিনি মহিলা কমিশনের দ্বারস্থ হয়েছেন। পাশাপাশি তিনি মহকুমা পুলিশ আধিকারিকের দ্বারস্থ হয়েছেন। অভিযোগ, কান্তিরানী ভট্টাচার্যকে নানানভাবে হুমকি দেওয়া হচ্ছে। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে।
এটা কি আমার কি পেনাল্টি দিতে হবে আমি ভাড়া দিয়েছিলাম বলে? বলে না, গরিব মানুষ, তার জন্য আপনি আপনি দিয়ে দিন টাকা, আপনি সাহায্য করুন।
কত টাকা?
সাত লাখ টাকা
কোন ক্লাব খুলেছে দাবি করেছে?
মিলন চক্র ক্লাব। তারপরে ওরা বিভিন্নভাবে আমাকে, চারজন এসেছিল, আমি তো একা, বিভিন্নভাবে অপমানিত করেছে।